মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR এর কাজ। মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে শুরু হলো SIR এর কাজ। ভোটার তালিকায় বিশেষ সমীক্ষা চালাতে বাড়ি বাড়ি পৌঁছে গেল বিএলওরা। ভোটারদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহের পাশাপাশি এনুমারেশন দেওয়া হচ্ছে প্রত্যেককে। বিতর্ক তৈরি হয়েছে এই SIR কে ঘিরে।
না না, কোনো চিন্তা না, আমার 2002 সালের লিস্টে নাম আছে।
কাজ বুঝে নিয়েছেন কি করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে মানে অফিসিয়াল কি কাজ করতে হবে সেটা তো আমরা জানি না, আমাদেরকে বোঝাবে তবে তো আমরা বুঝবো।
যাবতীয় বিতর্কের অবসান ঘটিয়েও অবশেষে মঙ্গলবার শুরু করে নির্বাচনের এই বিশেষ প্রক্রিয়া। মঙ্গলবার ফর্ম হাতে পেতে একটু দেরি হলেও দুপুর গড়াতে না গড়াতেই মালদা শহরের বিএলওরা প্রত্যেকটা নাগরিকের বাড়িতে পৌঁছে যান। এরপর পরিবারের সদস্যদের হাতে তুলে দেন ফর্ম।
ফর্ম দিলাম, কোনো ডকুমেন্টস আজকে নিব না, এখন লাগবে না, শুধু ফর্মটা ফিল আপ করে নেব ব্যাস। কোনো অসুবিধা হলে আমরা সহযোগিতা করব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.